হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ছট পুজো, তো ছট পুজো বিহারিদের, কিন্তু বাঙালিরাও ঠেকুয়া খেতে কিন্তু খুব ভালোবাসে। তো আজকে আমি বাড়িতেই ঠেকুয়া ট্রাই করব। তো বিহারিদের মতন অত সুন্দর হয় না, কিন্তু তাও ট্রাই করব। ঠেকুয়া খেতে কিন্তু খুব ভালো। তো ঠেকুয়া খেতেও ইচ্ছা করছে, চলো আজকে বানাবো। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, দেখবো আমিও ওদের মতন ঠেকুয়া বানাতে পারছি কি না।
সবার প্রথমে চালুনি দিয়ে ময়দাটা ভালো করে চেলে নেব। তো আমার এখানে ময়দা চালা হয়ে গেছে, তোমরা চাইলে আটারও বানাতে পারো, কিন্তু আমি ময়দার বানাচ্ছি। ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে এখানে ভালো করে ময়দাটার সাথে মিশিয়ে নিলাম। তারপরে সুজি দিয়ে দিলাম, একটু কড়কড়ে টাইপের একটু শক্ত হবে তার জন্য সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে এবারে ভালো করে মাখতে হবে আটাটা। যত ভালোভাবে মাখতে পারবে ততই ভালো টেস্ট হবে। অল্প জল দিয়ে দিয়ে ভালো করে মেখে যেতে হবে যতক্ষণ না দেখবে তো যতক্ষণ না হচ্ছে। কিন্তু অল্প জল দিয়ে দিয়েই মাখবে, বেশি জল দিয়ে একবারে মেখে দিও না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তো এখানে আমার অল্প অল্প করে মেখে মেখে দেখো একটু শক্ত শক্ত হয়েছে। তো এবারে ডো করা যাবে। তো আমি এখানে গোল গোল বলের মতন করে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিলাম। তো এখানে আমার কাছে ছিল না ঠেকুয়ার ছাঁচ, তার জন্য হাতেই চামচ দিয়ে ডিজাইন করে নিয়েছি। তোমাদের কাছে ঠেকুয়ার ছাঁচ থাকলে ওই দিয়ে করো। তারপর এখানে তেল কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তো ঠেকুয়াগুলো একটা একটা করে দিয়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে, হালকা আঁচে ভাজতে হবে যাতে না পুড়ে যায়। তো আমার এখানে একটু একটু লাল লাল হয়ে গেছে, কারণ মণ্ডগুলোর উপরে চিনিটা দিয়েছিলাম তো ওই জন্য। সব ঠেকুয়া ভাজা কমপ্লিট। চলো এবার আমি খেয়ে দেখি ঠেকুয়াটা ঠিক কীরকম হয়েছে। এখন একটু গরম আছে, তো একটু ঠান্ডা হলে আরও ভালো শক্ত হবে। এবারে বানিয়েছি ঠেকুয়াটা কিন্তু ভালোই হয়েছে, শক্ত শক্ত, অন্যবারের থেকে। অন্যবারে একটু নরম হয়ে।